ভারী বর্ষণে ভেঙে পড়ল কাঁচা বাড়ির দেওয়াল, অসহায় পরিবার। কয়েকদিনের লাগাতার ভারী বর্ষণের কারণে হুগলির খানাকুল এক নম্বর ব্লকের পুরশুড়া বিধানসভার রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সেকেন্দারপুর গ্রামে একটি কাঁচা বাড়ির মাটির দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে, যখন বাড়ির সদস্যরা ভিতরেই ছিলেন। ভাগ্যক্রমে দেওয়াল ভেঙে পড়ার সময় বড় সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। স্থানীয় সূত্রে জানা গেছে, এই বাড়ির মালিক শেখ নাসির উদ্দিন তার স্ত্রী এবং ছোট্ট বাচ্চাদের নিয়ে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। বৃষ্টির কারণে বাড়ির বাকি অংশ যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার ঝুঁকিতে রয়েছে বলে জানা গেছে। মাথা গোঁজার ঠাঁই অবশিষ্ট দাঁড়িয়ে থাকা মাটির বাড়ির এক অংশ। গৃহকর্তা শেখ নাসির উদ্দিন এখন দিশেহারা। তিনি প্রশাসনের কাছে আর্থিক সহায়তা এবং একটি নিরাপদ আশ্রয়ের জন্য কাতর আবেদন জানিয়েছেন, যাতে পরিবারটিকে এই বিপর্যয় থেকে রক্ষা করা যায়। এই বিষয়ে বাড়ির গৃহকর্তা ও খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মিন্টু পাল কি বললেন শোনাবো।
দেখুন, সকাল দশটায় আমি খবর পাই যে অতি বর্ষণের ফলে তার দেয়ালগুলো পড়ে গেছে। সঙ্গে সঙ্গে ওই এলাকার উপপ্রধান আমরা সুজিত ঘোষকে ফোন করি এবং ওই এলাকার যে গ্রাম পঞ্চায়েতের সদস্য মোল্লা মশির মনিরুল হোসেন খোকনদা, ওনাকেও ফোন করি। ওনারা স্পটে গেছেন, স্পটে গিয়ে সমস্ত কিছু দেখেছেন, দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে এবং ওনারা প্রাথমিকভাবে যা করছেন করছেন পঞ্চায়েতের তরফ থেকে। কালকে সকালবেলা ফার্স্ট আওয়ারে অফিস খুললেই আমরা প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ওই বাড়িতে আমরা হাজির হব। এবং আপনি যার নাম বলছেন ওনার বাংলার বাড়ির প্রকল্পে ওনার নাম আছে, উনি বাড়িও পাবেন এবং যতদিন না পান কিভাবে থাকবেন তার ব্যবস্থা আমাদের পঞ্চায়েত সমিতি করবে।
খানাকুল থানা অন্তর্গত রামমোহন টু গ্রাম পঞ্চায়েতে এক নম্বর ব্লক সেকেন্দারপুর গ্রামবাসী। আমি সকালবেলাতে আমার বাড়ি পড়ে গেছে, দিয়ে আমার এখানে বাড়ি পড়ে গেছে। আমরা দু স্বামী স্ত্রী, আমার দুটো বাচ্চা আছে, ওই বাড়িটার মধ্যে আমি থাকি। তো আমি চাইছি প্রশাসনের কাছে দিয়ে কিংবা সরকারের কাছে আমার আবেদন যে যত তাড়াতাড়ি দ্রুত পারে আমার এটা কাজ করে দেওয়ার জন্যে আপনাদের কাছে আবেদন আবেদন করছি। তো অনেক দিন ধরেই আমি বলছি আমার বাড়ি পড়ে যাচ্ছে, কোনো গুরুক্ষেপ নিচ্ছে না কেউ, যা আছে আপনার বাড়ি পাবেন। তো আমি তো এইভাবে পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে আমি পাচ্ছি না।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।